Hello everyone, good morning, welcome to my channel Beautiful Journey. নতুন একটা ব্লগে সবাইকে জানাই স্বাগত। আমি রান্নাঘরে রান্না করছি, রিও আমাকে ডাকছে যে দেখবে এসো মা, সেই আঙ্কেলটা আবার আজকে পরিষ্কার করতে এসেছে। তো যাই হোক, আমি এসে দেখি যে আমাদের আগের দিন যেরকমভাবে ক্লিন করছিল, ঠিক উল্টো দিকের বিল্ডিংটাতে আজকে ক্লিন হচ্ছে। সেটাই ভিডিও করছিলাম। আর রিওকে দেখো, আমাকে দেখে দেখে কপি করছে পুরো।
কি করছিস তুই? হ্যাঁ, ফটো তুলছিস? কিসের ফটো? হ্যাঁ, এই আঙ্কেলটার যে ক্লিন করছে।
ওখান থেকে আমি এদিকে চলে এসেছি, কারণ মনোজিৎ অফিস বেরোবে আর ওর লাঞ্চটা এখন প্যাক করে দেবো। আজকে লাঞ্চে দিয়েছি ফ্রায়েড রাইস, যেটা আমি কালকে রাতে বানিয়েছিলাম, আর এই যে চিলি পনির বানিয়েছিলাম সেটাও দিয়ে দিয়েছি। এর সাথে ভ্যানিলা ফ্লেভারের একটা ইয়োগার্ট ছিল ফ্রিজে, সেটার খানিকটা দিয়ে দিয়েছি। আর একটু আঙুর ছিল ফ্রিজে, লাল আঙুর, তো সেটাও দিয়ে দেবো। তো আঙুরগুলো বেশ মিষ্টি হয় আর ভেতরে না কোনো বীজও থাকে না। ব্যাস, এখানে আমার লাঞ্চ বক্স প্যাক করা হয়ে গেছে, ব্যাগে ভরে দেবো এবার। গুড আফটারনুন এভরিওয়ান। আজকের আকাশটা কিন্তু বেশ সুন্দর লাগছে দেখো, আর উপর দিয়ে এরোপ্লেনও যাচ্ছে বেশ কয়েকটা, আর সূর্য ডুববে ডুববে করছে, তো বেশ সুন্দর লাগছে দেখতে আকাশটা। যাই হোক, এখন যেহেতু মানে গরমের একটা আভা চলে এসছে, তাই এখন কিন্তু সূর্য অনেকটা দেরি করেই অস্ত যায়, তাই অনেকটা বড় দিন পাওয়া যায়। সন্ধে তো হয়ে গেছে, তাই ঠাকুরকে ধূপ দেখিয়ে ঠাকুর প্রণাম করে এখন রান্নাঘরে এসেছি। বেশ কিছুদিন ধরে একটা বাদামের প্যাকেট পড়েছিল, সেটা আর খাওয়াই হচ্ছে না। মনোজিৎ থাকে না বলে একার জন্য আর খোলা হয় না। দুজন মিলে বসে সন্ধেবেলা একটু আয়েশ করে বিট লবণ দিয়ে খোলা বাদাম খেতে খেতে গল্প করতে করতে সময় না কাটালে একা একা কি আর ভালো লাগে? কিন্তু বাদাম আবার অনেক দিন ধরে থাকলে না কেমন একটা গুমো গন্ধ ছাড়ে, তাই এটাকে এখন নুনের মধ্যে দিয়ে একটু গরম করছি, আমি আর রিও খাবো বলে। আমার হয়ে গেছে গরম করা, আর বন্ধ গ্যাসে রিও দেখো খুন্তি আর কড়ার মধ্যে কীরকম নাড়াচাড়া শুরু করেছে।
রান্না? এটা কি রান্না হচ্ছে?
ভাজা।
কি ভাজা? হ্যাঁ, কি ভাজছো তুমি?
বাদাম।
বাদাম ভাজতে ভাজতে কি তুমি খেয়েও নিচ্ছ? খেয়ে কি রাঁধুনি, রাঁধুনি রান্না করে দেওয়ার আগেই খেয়ে নিচ্ছে। আমরা বিকালে একটু বাদাম খাবো, বাদামগুলো একটু নরম নরম লাগছে, তাই একটু গরম করে নিচ্ছি নুনের মধ্যে দিয়ে, তাই তো? আর এখানে কে গরম করছে আমার সাথে?
রিও।
রিও। ওর মুচকে মুচকে আসছে।
এক কাপ চা বানিয়েছি নিজের জন্য, আর তার সাথে খোলা বাদাম। আর বিট লবণ ছাড়া কিন্তু বাদাম ভাজা ঠিক খেয়ে পোষায় না, সেই জন্য আর কি। আর বাদামগুলো না বেশ মানে ভাজতে একটু গরম করতে মুচমুচে হয়ে গেছে। তো চলো ঝটপট করে একটু চা আর বাদাম ভাজা খেয়ে আমি আর রিও মিলে একটু বেরোবো। ঘরের মধ্যে সারাদিন বন্দি থেকে আর ভালো লাগে না, বিকালবেলা হলেই মনে হয় একটু ঘুরে আসি। আর কি করব, এখানে বাড়ির তো আর কেউ নেই, তিনজন মিলে তাই এইভাবেই কিছুটা সময় কাটাতে হয়। বাজার করে ফেরার পথে মনোজিৎ ওর অফিসের সামনে একটা দোকান আছে, এমনি দোকান, সেখান থেকে TEMU-র প্রোডাক্ট দিয়ে গেছিলো ডেলিভারি, সেগুলোও নিয়ে এসেছে। এটা হচ্ছে ওই লেদার মানে বেল্ট হোল্ড করার জন্য একটা কাটার। আগে একটা পাঞ্চ মেশিন নিয়েছিল, সেটা দিয়ে করা যায়নি, আর এটা লেদার হোল পাঞ্চ দেখে এবারে কিনেছে। দেখা যাক হোল হয় কি না। এর সাথে একটা এরকম আমি এটা বেসিক্যালি গার্লিক চপার লেখা ছিল, তো আমি ভাবলাম যে একটু ছোটোখাটো পেঁয়াজ বা একটু টমেটো যদি চপ করার দরকার পড়ে তাহলে এটার একটু হেল্প নেওয়া যাবে, সেই জন্যই সেই ভেবেই এটা আনিয়েছি। আর এটা হচ্ছে তোমার রিচার্জেবল। তো এই যে দেখো মনোজিৎ দেখাচ্ছে, এই বাটনটা প্রেস করলে কিন্তু মানে কাটা হয় আর কি, রসুন, তোমার আদা বা টমেটো, পেঁয়াজ, এই যে বাটনটা রয়েছে। আর এখানে রয়েছে এই চার্জারের পয়েন্টটা, এটার সাথে একটা কর্ডও দিয়েছে চার্জ দেওয়ার জন্য। তবে সি টাইপ যে চার্জারগুলো হয় সেইটা যদি থাকে তাহলেই হয়ে যাবে, নতুন করে আর চার্জার দিতে লাগবে না। আর একটা এরকম মেটালিক কি হোল্ডার নিয়েছি, হোম লেখা আছে উপর দিকটায়, তিনটে হুক আছে। তো এটাকে ভাবছি কোথাও একটা লাগাতে হবে, তো একবার নেটে দেখি, দেয়ালে লাগিয়ে দেখি যে কেমন লাগছে, তো তাহলে বুঝতে পারবো। এই যে দেখো লাগিয়েছি, ভালোই লাগছে। তো দেখা যাক কোথায় লাগানো যায়। আর টুকিটাকি কিছু গ্রসারির জিনিস ফুরিয়ে গেছিলো, সেগুলো নিয়ে এসেছি। তো এখানে নিয়েছি কেলগসের ক্রাঞ্চি বাইট, এটা মনোজিতই নিয়ে এসেছে ওর অফিস থেকে। আর তার সাথে নিয়েছি লাল আঙুরগুলো, এগুলো তোমার এই সিডলেস হয় আর খুব মিষ্টি হয়, তো সিড থাকে না, আর খোসা ছাড়াতেও খুব সুবিধা। রিওর আবার খোসা ছড়িয়ে না দিলে ওর আবার গলায় বিঁধে যায়, সেই জন্য এটা নিয়েছি। আর একটা এরকম চিজ স্প্রেড নিয়েছি। তো আজকে আমি অলডি গেছিলাম, অলডিটা মনোজিতের অফিসের থেকে কাছে হয়, সেজন্য ওখান থেকেই নিয়ে এসেছি। আর একটা এরকম ক্লিয়ার হানি নিয়েছি। আর গ্র্যানোলাটাও শেষ হয়ে গেছিলো, সেই জন্য এবারে অলডি থেকেই গ্র্যানোলাটা নিয়েছি, নাহলে আগের বারেরটা লিডিল থেকে এনেছিলাম, তো ওটা তো বেশ খেতে ভালো ছিল। এটা খেয়ে দেখা যাক কেমন হয়।
আর তার সাথে নিয়েছি চিকেন ড্রামস্টিকের 1 কিলোর একটা প্যাকেট আর একটা এরকম পাউরুটি প্যাকেট। তো ব্যাস এই ছিল গ্রসারি। তারপরে এসে রিওকে একটু লিখতে দিলাম। তো আমি তোমাদেরকে একবার দেখাচ্ছি যে আমি রিওকে কিভাবে লেখা শেখাই বা কীভাবে প্র্যাকটিস করাই। তো প্রথমে যেটা করতাম যে রিওকে আমি ডট ডট দিয়ে সমস্ত লেটারগুলো লিখে দিতাম, ও বোলাতো। এখন যখন লিখতে শিখে গেছে তখন আমি কি করি, আমি বলি যে দেখ মা একটা করে লিখছে আর তুই আর একটা করে লিখবি। তো এরকমভাবে আমি খোপ টেনে দিই, খোপে বলি ওকে লিখতে, আর মাঝে মাঝে আমি একটা করে লেটার লিখে দিই। এতে করে ওর খুব মজাও হয় যে মাও একটা লিখছে আমিও একটা লিখছি, বেশ খেলার ছলে লেখাগুলোও কমপ্লিট হয়ে যায়। তো তোমরা তোমাদের বাচ্চাদের ক্ষেত্রে এই ট্রিকটা একবার অ্যাপ্লাই করে দেখতে পারো, ওরাও এটাতে ভীষণ মজা পাবে আর নতুন নতুন জিনিস শেখার প্রতি ওদের আগ্রহটাও বাড়বে। তো একবার নিশ্চয়ই অ্যাপ্লাই করো।
এটা কি? হ্যাঁ, আমি বলেছি যে একটা পায়ে মোজা আছে আর একটা পায়ে নেই, তুই তাহলে জুতোগুলো পরে নে।
একটা পায়ে মোজা আছে, একটা পায়ে।
ভাই মানে জুতো পরতে বলেছি বলে তুমি এক পায়ে জুতো পরে মানে কি দিয়ে তৈরি রে তুই? হ্যাঁ হ্যাঁ,
যে পায়ে জুতো আছে সে পায়ে ঠান্ডা লাগছে না, ওই পায়ে মোজা আছে।
ভগবান, পাবলিক মানে পৃথিবীতে দুটো নেই। কোথা থেকে নিয়ে এসছে একে? নেওটিয়া থেকে এনেছিল তো?
হুম হুম।
হ্যাঁ, বাপরে।
আমি না ভ্যাকিউম ক্লিনারটা দুপুরবেলায় এনেছিলাম ভ্যাকিউম করব বলে, সে আর করা হয়নি, তো সাইড করে রেখে দিয়েছিলাম। আর একজনকে দেখো সুযোগ পেয়েই লেগে পড়েছে।
তুই কি করছিস? কি করছিস? রাত্রি 11:30 বাজে। হ্যাঁ, কি করছিস? ভ্যাকিউম করছিস? কিরম করে ভ্যাকিউম করে দেখি, এদিকে দেখা, দেখতে পাচ্ছি না আমি। রাত্রি 11:30টার সময় ভ্যাকিউম ক্লিনার নিয়ে এখানে ভ্যাকিউম করতে এসছে। দেখো দেখো, আর এদিকে তারটাতে টান পড়ছে তো।
বুদ্ধি দেখো খালি, আমি বলেছি তারে টান পড়ছে, তারটা একটা রাউন্ড দিয়ে গোটানো ছিল, ব্যাটা সেটাকে খুলে দিয়েছে যাতে আর টান না পড়ে।
হয়েছে তোর ভ্যাকিউম?
উফ, এর জ্বালায় আমার কিছু বলাও যাবে না।
আরে ছেড়ে দে ভ্যাকিউম ক্লিনারটা। তো ভ্যাকিউম কোথায় হচ্ছে? তো তুই গাড়ি চালাচ্ছিস মনে হচ্ছে আমার। এদিকে দেখি একবার তোকে। হ্যাঁ, রেখে আয় যা, কাল করবি, যা রেখে আয়, কালকে করে দিবি আমার ভ্যাকিউম, ঠিক আছে? যা রেখে আয় এবার, যা। হ্যাঁ যা যা, হ্যাঁ ব্যাস রেখে দাও।
গুড। তারটা সরিয়ে দাও, তুলে দাও, তারটা তুলে দাও, বাকিটা কাল হবে।
আজকের মতো এই ভ্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।